পেয়েছি, ভয় পেয়েছি।
আমি কোনো ভয় পাইনি। আমি
এই দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে চলে যেও না। আজকে করছি আমার বরের সাথে প্রাঙ্ক। আজকে আমি আর মেয়ে বিকালবেলায় একদম না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? ভাবছি একটু মানে হাঁটাহাঁটি করতে যাব। তো ভাবলাম চলো হাঁটাহাঁটি যখন করতে যাচ্ছি বরের সাথে একটু প্রাঙ্ক করে নিই। বরকে না বলে এসে বর ভয় পেয়ে যাবে, ভাববে যে আমি বোধহয় রাগ করে কোথাও চলে গেছি মেয়েকে নিয়ে। মানে সারাদিন আমার তো প্ল্যান আছে যে আজকে একটুখানি প্রাঙ্ক করবো, তাই একটু অল্প অল্প কথা বলেছি, ভেবেছি কি রাগ করেছি। তো দেখা যাক ও আমাকে কতটা ভালোবাসে, আমাকে মানে আন্দাজে কোথায় খুঁজতে যাবে। যে রাস্তা দেখো, আমাদের বাড়ির পেছনে দুদিকে দুটো রাস্তা গেছে, একটা গেছে এদিকে, একটা গেছে ওদিকে, নীলাঙ্গার দিকে, সবাই জানো। তো আমরা চলে এসেছি অন্যদিকে, আমি কিন্তু নীলাঙ্গার দিকে যাইনি। এবার কতটা ভালোবাসার টান সেটা কিন্তু প্রমাণ হবে। দেখো তো আজকে তোমাদের দাদাভাই আমাকে খুঁজতে আসে কিনা। চলো তোমরা দেখতে থাকো আমার বর আসে কি আসে না আমাকে খুঁজতে, তোমরা দেখতে থাকো। কি তেঁতুল গাছ? তুমি কি করে জানো এটা তেঁতুল গাছ?
আমি আটাই আমি
তোমাদের দাদা ভাইকে না বলে এসছি আমরা, যে আমরা হাঁটতে আসছি। এবার দেখবো ওর কতটা ও আমাদেরকে ভালোবাসে, যে আমরা কোথায় ও খুঁজতে আসে কি আসে না। অ্যাকচুয়ালি বাড়ি থাকতে থাকতে বোর হয়ে গেছি, তাই ভাবলাম চলো একটা প্রাঙ্ক করা যাক। আমি একটুখানি কথা বলা বন্ধ করেছিলাম, ও ভাববে কি রাগ করে কি মেয়ে নিয়ে কোথাও চলে গেলাম নাকি, তার জন্য দেখি ও আমাদের খুঁজতে আসে কি আসে না। চলো দেখা যাক। হ্যাঁ, তোর বাবাকে আমাদের খুঁজতে কি আসবে?
না না না
হ্যাঁ, আসবে না? আমার তো মনে হচ্ছে ওইটা কেউ একটা হবে। হ্যাঁ, কি হয়েছে, তুমি আইছো কেন? হ্যাঁ,
হাঁটতে আছে, বসো।
কেন চলে গেছি?
আমি জানি তো হাঁটতে আছে, রাত হয়ে গেছে।
তুমি হাঁটতে হাঁটতে গেছে তাই ভাবিছো না চলে গেছে তাই ভাবছো? তাই বলো। হ্যাঁ, পুরো একদম ফিটফাট হয়ে গেছো যে দেখি নীলাঙ্গায় চলে গেছে নাকি।
নীলাঙ্গা যায়নি, আমি জানি হাঁটতে গেছো।
উম তুমি
তাহলে না, তা নাহলে আমি এইদিকে কি করে আইছি?
হ্যাঁ, তো এইটা তোমার মাথায় একটা ই আছে যে দেখি আমি, বলো
আমি জানি তুই নীলাঙ্গায় যাওনি সকালে, এটা তুমি কথা তাড়াতাড়ি চল, তাহলে টাইম হয়ে যাচ্ছে, মানে হাঁটতে যাবা, আমি বুঝতে পারিছি।
এ সেটা তুমি বুঝতে পারিস, তোমার মনে ভয় আছে আমি চলে টলে যাচ্ছি নাকি বাড়ি।
তুমি বলো তাড়াতাড়ি। এখন আগে বলো।
সামনে সামনে বস, বাবার ধর।
না না।
না আমার নিয়ে মজা করছিলে তোমরা?
শোনা মজা হচ্ছিল আজকে? হ্যাঁ হচ্ছিল মজা? পেয়েছি, ভয় পেয়েছি।
আমি কোনো ভয় পাইনি, আমি জানি তুমি গেছো।
তাহলে তুমি গেছো কেন বলো, যদি ভয় না বাবা?
আর রাত হয়ে যাচ্ছে, এই যে রাত হয়ে যাচ্ছে, এখন আসো না রাস্তার পাশে মেয়েরে নিয়ে।
এই জন্য মজা হচ্ছিল তো? কালকে আবার যাবা?
হ্যাঁ। আটা আটা।
একা একা এখন শোনো দেখি আদর করিনি। তুমি আমার তুমি
শোনা না রে, যা বলিস না, তোমার বাবা ভয় পেয়েছি, ভয় পেয়েছে, ভয় পেয়েছে না শোনা, ভয় পেয়েছে। শোনা হাত তালি, এই যে হাতে তালি নাও নাও, এই যে আমার হাত, হাতে তালি, বাবা ভয় পেয়েছে।
তুমি আমাকে দিয়ে
এই যে হাতে,
ওই
হাত দে, এই যে হাতে তালি, বাবা ভয় পেয়েছে।
এরকম করে হাত দিতে হয়। এই শোনা, তুমি আমার একা একা তুই চলে গেছিলে রাস্তায় মর্নিং ওয়াকে নাকি ইভিনিং ওয়াক? কি
মর্নিং ওয়ার্ক নাকি?
কি ওয়াকে গেছিলে তুমি? তুমি হেঁটেছো রাস্তা দিয়ে?